আসসালামু আলাইকুম সম্মানিত হাঁস খামারি ভাই ও বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা হাঁসের ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আপনাদের হাঁসের কি কি রোগ হয় এবং এই রোগ কিভাবে প্রতিকার করা যায় সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করে জানাবো। যারা নতুন খামার করতে চাচ্ছেন কিংবা নতুন খামারি আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের হাঁসের কি কি রোগ হয় সেগুলো নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। খামারি ভাইরা, আপনারা অবশ্যই জানেন যে হাঁসের মূলত রোগ ডাক প্লেগ এবং কলেরা, এই দুইটা রোগ সর্বোচ্চ বেশি হয় হাঁসের। ডাক প্লেগ রোগটা হাঁসের খুবই ক্ষতি করে এবং ঠান্ডা, জ্বর, কাশি, গালচিতে ঘা, এগুলো তো নিত্য নতুন থাকে। এগুলো আপনারা করবেন কি, নতুন যারা খামারি আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের হাঁসের ঠান্ডা লাগলেও 7 দিন পর পর অন্তত একবার হলে এগুলো ওষুধ খাওয়াবেন, তাহলে হাঁসগুলো সুস্থ থাকবে। এবং বিশেষ করে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে একটু রোগবালাই কমই হয়, মুক্তভাবে হাঁস পালন করলে একটু রোগ বেশি হয়। যেহেতু আমরা হাঁস মাঠে চড়ায় খাওয়াই, কারণ মাঠে অনেক সময় দেখা যায় সার বিষ এগুলো প্রয়োগ করার কারণে অনেক রোগ জীবাণু হয় এবং এখান থেকে হাঁসের সমস্যা হয়। এবং বিশেষ করে পোকামাকড় এগুলো যখন খায় তখন কিন্তু হাঁসের একটু রোগবালাইটা বেশি হয়। তো খোলা অবস্থায় হাঁস পালন করলে এখান থেকে লাভ যেমন, আবার সঠিক নিয়ম পরিকল্পনা মেনে খামার না করলে এখান থেকে কিন্তু লসেরও সম্মুখীন হয়। তো দর্শক, এই যে এই খামার, যে খামারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি ডিম পাচ্ছি প্রায় 1000-এর মতো। আমার মোটামুটি 3 থেকে 4 মাস হলো আমার হাঁসগুলো ডিম পাড়তেছে। এখান থেকে আমি ভালো একটা লভ্যাংশ পাচ্ছি। আমার হাঁসগুলো আমি মূলত চলন বিলে, এই যে দেখতে পাচ্ছেন পাশেই চলন বিল। এখন চলনবিলের পানি মোটামুটি প্রায় শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারদিকে শুকনো। এখন আমরা হাঁসগুলো মাঠে চড়িয়ে আর সর্বোচ্চ 15 দিন খাওয়াতে পারবো। তারপরে আমাদের হাঁসগুলো কিন্তু হয় অন্যত্র নিয়ে যেতে হবে, না হলে আবদ্ধ অবস্থায় পালন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আবদ্ধ যখন করে ফেলবো তখন কিন্তু আমাদের খরচটা কিন্তু বেশি হবে এবং এখান থেকে লাভ কিন্তু খুবই সীমিত হবে। যেহেতু আমরা খোলা অবস্থায় হাঁস পালন করছি, খোলা অবস্থায় হাঁস পালন করলে এখানে লাভ বেশি হয়, খাবার খরচ কম লাগে। কারণ সারাদিন মাঠে চড়ানোর পর শামুক খায়, খাওয়ার পরে রাত্রে আসলে আমরা অল্প সামান্য কিছু পরিমাণ ধান দিয়ে থাকি এবং পাশাপাশি 5 থেকে 10 কেজি পরিমাণ ফিড দেই। কারণ ধান ফিড এগুলো না খাওয়ালে পরে আপনার ডিমটা শক্ত এবং বড় হবে না, যার কারণে ধান এবং ফিড খাওয়ানো। তো দর্শক, হাঁসের কিন্তু বিভিন্ন রকম রোগ হয়। আপনারা যারা নতুন নতুন হাঁসের বাচ্চা কিনবেন অবশ্যই ব্রুডিং করা বাচ্চা নেবেন এবং ভ্যাকসিন নিয়মিত করবেন। 15 দিন, 20 দিন, 25 দিন, 35 দিন, 2 মাস, এগুলো সময় আপনারা কিন্তু হাঁসকে ভ্যাকসিন দিবেন অবশ্যই। ভ্যাকসিন না দিলে কিন্তু হাঁস পালন করা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। ভ্যাকসিন তো আপনাদের নিয়মিত দিতেই হবে, কিন্তু অনেকে আছে যে একটা দুইটা দেওয়ার পরে আর দিতে চায় না, কিন্তু ভ্যাকসিন সবই কমপ্লিট করতে হবে। হাঁসের যেহেতু রোগবালাই বেশি সেক্ষেত্রে, আর বিশেষ করে যারা এই সময় বাচ্চা নিতে চাচ্ছেন, আমার পরামর্শ হচ্ছে এই সময় বাচ্চা না কিনে এই সময় বড় হাঁস কিনবেন আপনারা। কারণ শীতের সিজনে ছোট হাঁসের ঠান্ডা রোগবালাই এগুলো কিন্তু বেশি থাকে। আপনারা বিশেষ করে যারা নতুন তাদের আমি বলবো, আপনারা বাচ্চা না কিনে ডিমের যে মুখোমুখি হাঁস আছে এই হাঁসগুলো আপনারা কেনার চেষ্টা করবেন। কারণ ছোট হাঁস পালন করতে গেলে অনেক বাধার সম্মুখীন হবেন। তো খামারি ভাই বোন বন্ধুরা, আপনাদের প্রতি এই ছিল আমাদের পরামর্শ। অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, হাঁসের রোগের কথা বলতে গেলে প্রথমেই আসে পাখির ফ্লু। এই রোগটি খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং হাঁসের জন্য কিন্তু মারাত্মক হতে পারে। আপনি যদি সঠিক চিকিৎসা না নেন সেক্ষেত্রে কিন্তু খুবই প্রাণঘাতী হতে পারে। আরেকটি সাধারণ রোগ হলো নিউক্লাস ডিজিজ। এটি এক ধরনের ভাইরাসজনিত রোগ যা হাঁসের মধ্যে শ্বাসকষ্ট এবং স্নায়বিক সমস্যা সৃষ্টি করতে পারে। হাঁসের মধ্যে কেসিসিডি ওসিসি একটি পরজীবী সংক্রমণ। এই রোগটি প্রধানত অন্ত্রের সমস্যা সৃষ্টি করে এবং ডায়রিয়া হতে পারে কিন্তু। তো দর্শক, অন্যদিকে কিন্তু গাম্বোরো ডিজিজ ও একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ। এটি হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় এবং তাদের দুর্বল করে ফেলে কিন্তু। এছাড়া হাঁসের মধ্যে বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগও কিন্তু হয়ে থাকে।
প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা জানেন যেমন আসপারজিলাসিস এই রোগটি শ্বাস নাড়িতে সংক্রমণ কিন্তু ঘটায়। হাঁসের কিন্তু স্বাস্থ্য রক্ষা করার জন্য নিয়মিত টিকা প্রদান এবং পরিচর্যা কিন্তু দর্শক খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তো কিন্তু ভুলবেন না দর্শক।